একটা সময় ছিল যখন লাখো তরুণের হাতে মোবাইল ফোন থাকলেও খেলার মতন ছিল না আসল ব্যাটেল রয়্যাল গেম। দুই হাজার সতেরো সালে তিরিশে সেপ্টেম্বর ইতিহাস বদলে দিল গ্যারেনা ফ্রি ফায়ার। প্রথমে কেউ ভাবেনি এই ছোট্ট সাইজের গেমটি একদিন কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নেবে। পঞ্চাশ জন প্লেয়ার, দশ মিনিটের ম্যাচ আর প্রতি ম্যাচে বেঁচে থাকার লড়াই, এটাই ছিল ফ্রি ফায়ারের আসল শক্তি। ধীরে ধীরে গেমটা শুধু একটা গেম থাকলো না, এটা হয়ে উঠল বন্ধুত্বের নামে, টিম ওয়ার্কের নাম, স্বপ্নের নাম। বাংলাদেশ, ভারত, ব্রাজিল, ইন্দোনেশিয়া, পৃথিবীর প্রতিটি কোণায় ছড়িয়ে পড়ল ফ্রি ফায়ারের ঝড়। এমনি যারা আগে কখনো গেম খেলেনি, তারাও হাতে নিল মোবাইল ফোন আর লড়তে শুরু করলো বেঁচে থাকার লড়াই। কেউ খুঁজে পেল নতুন বন্ধু, কেউ খুঁজে পেল নতুন প্রতিভা দেখানোর সুযোগ। আজ ফ্রি ফায়ার শুধু একটা গেম না, এটা লক্ষ তরুণের আশা, আবেগ আর ভালোবাসার জায়গা। হ্যাঁ, মাঝে মাঝে বাধা এসেছে, ব্যান হয়েছে, সমালোচনা হয়েছে, কিন্তু সত্যি কথা হলো ফ্রি ফায়ার কখনো হারিয়ে যাবে না, কারণ এটা আমাদের হৃদয়ের সঙ্গে জড়িয়ে গেছে চিরদিনের জন্য। ফ্রি ফায়ার আমাদের শিখিয়েছে, জয় মানে শুধু ফাইনাল কিল না, জয় মানে দলবদ্ধভাবে লড়াই করা, হাল না ছাড়া। যতদিন আমরা খেলবো ততদিন ফ্রি ফায়ার বেঁচে থাকবে আমাদের স্মৃতিতে, ভালোবাসার মাঝে, আমাদের ভালোবাসায়। Free Fire not just a game, it's an emotion.